ভুয়ো আইনজীবী সেজে ২৫ লক্ষ টাকা প্রতারণার দায়ে গ্রেপ্তার। ভুয়ো আইনজীবী সেজে ২৫ লক্ষ টাকার প্রতারণার ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করে নদিয়ার চাকদা থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর, ধৃত ব্যক্তির নাম সৌমিক দাস। চাকদহ ১ নম্বর রামকৃষ্ণ কলোনির বাসিন্দা অসীম পাল চাকদহ থানায় অভিযোগ জানান। ধৃত ব্যক্তি রাষ্ট্রপতি সহ একাধিক বিচারপতির জাল করে তৎসহ আদালতের রায় জাল করে অসীম পালের কাছ থেকে ধাপে ধাপে ২৫ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। অসীমবাবু চাকদহ থানায় লিখিত অভিযোগ জানান, তার স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের ঘটনায় খোরপোশ মামলা থেকে চিরতরে মুক্তি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা তার কাছ থেকে নেয় এবং একাধিক কোর্টের জাল রায় তার হাতে তুলে দেন। অপরদিকে অসীমবাবুর পরিবারকে জেল খাটানোর হুমকি পর্যন্ত দিয়ে প্রায় ২৫ লক্ষ টাকা আত্মসাৎ করেছে অভিযুক্ত সৌমিক দাস। শুধু তাই নয়, পরবর্তীতে মিথ্যে অ্যাক্সিডেন্টের কথা বলে ফের টাকা চাওয়ার কথা জানানো হয় অসীমবাবুকে। তখনই সন্দেহ হওয়াতে অভিযুক্ত এলাকায় গিয়ে খোঁজ খবর নিয়ে জানতে পারেন তারা যে অভিযুক্ত সৌমিক দাস কোনো রকমভাবে উকিল নয়। এরপরই চাকদহ থানায় লিখিত অভিযোগ দায়ের করে অসীমবাবু। অভিযোগের পরিপ্রেক্ষিতে চাকদা থানার পুলিশ অভিযুক্তকে হাওড়ার সাঁকরাইলে তার নিজস্ব বাড়ি থেকে গ্রেপ্তার করে। এরপর তাকে ৭ দিনের পুলিশ হেফাজত চেয়ে পাঠানো হয় আদালতে। কল্যাণী আদালতের বিচারক অভিযুক্তকে ৭ দিনের পুলিশ হেফাজতের থাকাকালীন জিজ্ঞাসাবাদে অভিযুক্ত ব্যক্তি তার সমস্ত দোষ স্বীকার করে নেন এবং অভিযুক্ত ওই ব্যক্তির বাড়িতে তল্লাশি চালিয়ে চাকদহ থানার পুলিশ একাধিক সরকারি নথি, সরকারি সিলমোহর এবং তার সঙ্গে সঙ্গে একাধিক জাল রায়দানের কাগজ বাজেয়াপ্ত করেছে।
আপনি কি এইভাবে জালিয়াতি করছেন নাকি আপনার বিরুদ্ধে কি অভিযোগ? এইভাবে জালিয়াতি করছেন প্রতি সময়? আপনি কি লয়ার? লয়ার আপনি?
একদম সামনে যা, সামনে যা, একদম একদম সামনে বস,
বলছি আপনি কি লয়ার? না, আপনি কি আইনজীবী? একটু বলুন না দাদা, আপনি কি আইনজীবী?